বন্ধুরা, ভাবতে পারেন কি এক ভয়াবহ ফোন কল রাতের ঘুম কেড়ে নিয়েছিল সেই যুবকের? কেন তার সঙ্গে এমন কিছু ঘটছিল? কি তার অপরাধ? জানার জন্য এই ছোট্ট ভৌতিক গল্পটি পুরোটা শোনার অনুরোধ রইল। ভালো লাগলে একটি লাইক করবেন ও এই ধরনের নতুন নতুন গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শুরু করছি গল্প নিশাচর ফোন কল, লেখিকা সোনালী সরকার।
রাত প্রায় বারোটা। পশু পাখি মানুষজন ঘুমিয়ে গেলেও অয়নের চোখে ঘুম ছিল না। গত তিন রাত ধরে এক অদ্ভুত মানসিক যন্ত্রণায় ভুগছে সে। ঠিক একই সময় একটি অজানা নম্বর থেকে তার ফোনে কল আসে। কল ধরলেই ওপাশ থেকে ভেসে আসে একটি মাত্র শব্দ, কেবলই একটি ফোঁপানো কান্নার শব্দ। তাকে সাহস দেওয়ার মতো বাড়িতে কেউ নেই। মা বাবার মৃত্যুর পর সে একা। খাওয়া শেষে বিছানায় যেতে বড় ভয় করে অয়নের। সেই রাতেও ফোনটা এলো। মোবাইলটি হাতে নিয়ে কেঁপে কেঁপে অয়ন রিসিভ করল। হ্যালো। অয়নের গলা সামান্য কেঁপে গেল। ওপাশ থেকে চাপা ফোপানো কান্নার শব্দ ভেসে এলো, যেন কেউ শ্বাস নিতে কষ্ট পাচ্ছে, কাঁদতে গিয়েও পারছে না। কে কে বলছেন? অয়ন এবার বিরক্তি আর ভয় মেশানো কণ্ঠে জানতে চাইল। দেখুন, এই নিয়ে চার রাত হল। কান্নার তীব্রতা হঠাৎ বেড়ে গেল। সেই সঙ্গে ভেসে এলো একটি মৃদু হিসহিস শব্দ, যেন কান্নাটি তার কানের একেবারে কাছে। অয়ন প্রায় চিৎকার করে উঠল, কে কে তুমি? জবাব দাও, কেন আমাকে ডিস্টার্ব করছো? মুহূর্তের মধ্যে ফোনটি কেটে গেল। শুধু ফোন কেটে যাওয়ার টুং শব্দ আর অয়নের দ্রুত হার্টবিট ছাড়া ঘরে আর কোনো শব্দ নেই। আবার আবার সেই একই ফোন কল। ক্লান্ত শ্বাস ফেলে সে ভাবল, না, আর চেপে রাখা যাবে না। এই নাম্বারটি ব্লক করার পরে ফোন আসছে, কিভাবে হচ্ছে এমন? পরদিন সকালে অয়ন তার বন্ধু বিশালের কাছে গেল। বিশাল একজন সাইবার সিকিউরিটি এক্সপার্ট। ফোন নাম্বারটি দেখতেই বিশালের চোখ কপালে উঠল। এই নম্বরটা? বিশাল কফি কাপে চামচ ঘোরাতে ঘোরাতে বলল, অয়ন, এটা কোনো সাধারণ সিম কার্ডের নম্বর নয়, এটা একটা ডার্ক ওয়েবের ভার্চুয়াল নাম্বার। কেউ তোমার সাথে একটা সাইকোলজিক্যাল খেলা খেলছে। খেলা? কেমন খেলা? আর কে বা করবে এমন? আতঙ্কিত অয়ন আরও জানতে চাইল, আর কান্নার শব্দটা কেন মনে হচ্ছিল কেউ যেন খুব কাছ থেকে কাঁদছে, একদম আমার কানের কাছে? এটা কিভাবে করতে পারে কেউ? বিশাল কিবোর্ডে দ্রুত কিছু টাইপ করল। কান্নার উৎস সেটা বুঝতে আমাকে আরও গভীরে যেতে হবে। ঘরে কোথাও কোনো যন্ত্র লাগানো আছে কিনা সেটা খুঁটিয়ে দেখার দরকার। কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, যে বা যারা কল করছে তারা তোমাকে খুব ভালোভাবেই চেনে। সম্ভবত তারা তোমার কাছাকাছি কখনো না কখনো থেকেছে।
বিশালের কথা শুনে অয়নের মনে পড়ল এক পুরনো ঘটনা। পাঁচ বছর আগে তার কলেজের বন্ধু তনুজা হঠাৎ করে নিখোঁজ হয়ে গিয়েছিল। তনুজাও শেষ দিকে খুব অদ্ভুত আচরণ করছিল। একদিন রেস্টুরেন্টে বসে কফি খাবার সময় অয়নের সঙ্গে রিচা নামের একটি মেয়ের দেখা হয়। সে অয়নের স্কুল বন্ধু। তাদের গল্প করতে দেখে তনুজা প্রচণ্ড রেগে সেখান থেকে চলে যায়। এরপরে সে আর কখনো অয়নের সামনে আসেনি। এসেছে শুধুমাত্র কিছু ফোন কল, যেখানে ছিল কান্নার শব্দ, আর কিছুই নয়। প্রথম প্রথম অয়ন তাকে জিজ্ঞেস করত, কি হয়েছে, কাঁদছ কেন? কিন্তু কোনো জবাব না পাওয়ায় ধীরে ধীরে অয়ন বিরক্ত হতে থাকল। বিশাল তনুজার মিসিং তথ্যগুলো ইন্টারনেটে চেক করছিল। তনুজার নিখোঁজ হওয়ার দিন তার ফোনের শেষ কল সে তোমাকেই করেছে। কি কথা হয়েছিল তার সঙ্গে? অয়ন গভীর শ্বাস নিল। আমি আমি ওকে বলেছিলাম কান্না থামাও, আমি এখন ব্যস্ত। তারপর ফোন কেটে সুইচ অফ করে দিয়েছিলাম। তারপর থেকে আর কেউ তাকে দেখেনি। বিশাল বলল, ভাই তুমি বাড়ি যাও, আমি তোমার ফোনটা ট্রেস করছি। রাতে সেই ফোন কল এলেই আমি তার লোকেশন জানতে পারবো। রাতে ফোন আসার পর বিশাল শেষমেশ সেই ভার্চুয়াল নম্বরটির অবস্থান ট্র্যাক করতে পারল। তার লোকেশন দেখালো অয়নের নিজের বাড়ি। পরদিন সে অয়নকে একথা জানালো। তারপর দ্রুত অয়নের বাড়ির দিকে রওনা হলো। অন্ধকারে ঘরের দরজা খুলে ভেতরে ঢুকল তারা। কেউ নেই, সব শান্ত, ফিসফিস করল বিশাল। কিন্তু নম্বর তো তোমার এই বাড়ি থেকে দেখাচ্ছে, হতে পারে তোমার বেসমেন্ট থেকে, হয়তো কেউ লুকিয়ে আছে, বিশাল সতর্ক করল। দরজাটা খুলতেই হঠাৎ অয়নের পায়ের কাছে কিছু একটা পড়ার শব্দ হলো। সে ঝুঁকে দেখল মেঝেতে পড়ে আছে একটি পুরনো ময়লা হয়ে যাওয়া ডায়েরি। তড়িঘড়ি ডায়েরিটা তুলে সে চিনতে পারল এটা তনুজার ডায়েরি। ডায়েরি খুলতেই বিশালের ফ্ল্যাশ লাইটে সব লেখাগুলো স্পষ্ট দেখা যাচ্ছিল। সে দেখল পাতাগুলির মধ্যে চারিদিকে অয়নের নাম, কোথাও ভালোবাসা তো কোথাও অভিমান, অভিযোগ লেখা রয়েছে। বিশাল বলল, তনুজা তোমাকে ভালোবাসত, তাই হয়তো অন্য কারো সঙ্গে কথা বলতে দেখলে জ্বলন অনুভব করত, এটা তুমি বুঝতে পারোনি। অয়ন অবাক হয়ে তাকালো। ঠিক তখনই ঝরঝরে ভেসে উঠল একটি বিকৃত কণ্ঠস্বর, কান্না থামাও, আমি এখন ব্যস্ত। কণ্ঠস্বরটি শুনে ভয়ে জমে গেল অয়ন। এটি ছিল তার পাঁচ বছর আগে নিজের গলা। পরপরই ভেসে হলো একটি তীব্র হিংস্র হাসি, তারপর একটি ফিসফিস শব্দ, তুমি ব্যস্ত ছিলে, কিন্তু আমি তো আজও তোমার অপেক্ষায় কাঁদছি। সেদিন তোমার ও রিচার সম্পর্কের সত্যতা যাচাই করার জন্য আমি তোমারই বাড়িতে লুকিয়ে থাকার সিদ্ধান্ত নিই। আমি তোমার আলমারিতে আটকে পড়ে যাই। কিছুতেই খুলতে না পেরে যখন আমার দম বন্ধ হয়ে আসছিল, আমি তোমাকে ফোন করছিলাম সাহায্যের জন্য, কিন্তু তুমি আমার কথা না শুনেই কল কেটে দিলে। তারপর যতক্ষণ প্রাণ ছিল আমি কল করেছি, আর ফোন লাগেনি।
কথাটি শেষ হতেই একটি পুরনো কাঠের আলমারির পাল্লা তীব্র শব্দে খুলে যায়। ওরা দুজনেই ভয়ে চিৎকার করে উঠল। এক অদ্ভুত টান, কোন এক অদৃশ্য শক্তির উপস্থিতি। তারপর থেকে ওদের আর কোনো হদিশ পাওয়া যায় না। অফিস থেকে পুলিশে খবর দেয়। দুদিন পর পুলিশ এসে দেখে বাড়ি ফাঁকা, অয়ন এবং বিশালের কোনো চিহ্ন নেই, শুধুমাত্র একটি পুরনো ডায়েরি, দুটো ফোন আর সেই ডার্ক ওয়েবের ফোন নাম্বারটি। এবং তারপর থেকে লোকমুখে শোনা যায়, বেশি রাতে মানুষ একা একা ওই বাড়ির সামনে দিয়ে হাঁটলে তাদের কানে নাকি সেই ফোনের রিং আর ভোঁপানো কান্নার শব্দ ভেসে আসে।